কুমিল্লার দেবিদ্বারে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে মাদক চোরাকারবারি, সন্ত্রাস সহ বিভিন্ন অভিযোগ এনে স্থানীয় সেনা ক্যাম্পে মিথ্যা তথ্য দিয়ে প্রতিপক্ষকে সেনাবাহিনীর সদস্যদের দিয়ে বেধড়ক মারধর ও লাঞ্ছিত করার ঘটনায় অভিযোগকারী সেনা সদস্য মোহাম্মদ মনিরুল ইসলাম ও তার ভাই আবু হানিফের শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রশাসনের কাছে গণস্বাক্ষরকৃত অভিযোগ করেছে গ্রামবাসী। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার আলহাজ জোবেদা খাতুন মহিলা বিশ্ববিদ্যালয় কলেজের সামনে ওই মানববন্ধন ও বিক্ষোভ করেছেন স্থানীয়রা। পরে দেবিদ্বার থানার সামনে এসে মহাসড়ক বন্ধ করে অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করলে পুলিশ এসে তাদের সরিয়ে দেয়। ওই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বিক্ষোভকারীদের বিচার প্রাপ্তিতে সহযোগিতার আশ্বাস প্রদান করে বাড়ি ফিরে যেতে অনুরোধ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ মমিনুল ইসলাম, নূরে আলম, আব্দুল আওয়াল ও সেনা সদস্যদের হাতে নির্মম নির্যাতনের শিকার মোহাম্মদ কামাল উদ্দিন। বক্তারা বলেন, দেবিদ্বার পৌর এলাকার বড় আলমপুর গ্রামের মোহাম্মদ ফজলুল হকের ছেলে সেনা সদস্য মোহাম্মদ মনিরুল ইসলাম ও তার ভাই আবু হানিফের সাথে একই বাড়ির মৃত সিদ্দিকুর রহমানের ছেলে মোহাম্মদ কামাল উদ্দিন ও